কিরা এখন মানুষ মারে ফেলাই দেখে শুনে বাবা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি একটি মানবিক আবেদন নিয়ে। আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন বা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তার একটি, কি বলবো, মানে বলার মতন যে ভাষা নেই।
ওকে চিনের পাইনি, ইমার করছি, ইমারে কোনো ওক ধরা পড়েনি।
কতদিন থেকে এই সমস্যাটা?
5 মাস হচ্ছে।
5 মাস হচ্ছে।
হ্যাঁ।
আর এখন পর্যন্ত উনি নাকি অনেকবার হচ্ছে আত্মহত্যা করার চেষ্টা করছে।
হয়তো দুইবার করছিল।
আপনি নিজে আটকেছেন?
হ্যাঁ, নিজে আটকাইছি, হ্যাঁ। আমি না আটকালে উনি তো মরতই।
মানে আপনারা চিন্তা করেন যে একজন মানুষের কতটা জ্বালা যন্ত্রণা হওয়ার পরে নিজে নিজে নিজের জীবনটাকে শেষ করতে চায়।
জ্বালা যন্ত্রণার জন্য নিজে নিজে জীবন শেষ করে। হ্যাঁ বাবা, আমি টাকা পয়সা নাই বাবা, কত এখন দেনা করি বাবা, দেনা করছি, মানুষ না সাহায্য করছে, আর তো করবে পারছি না, কি করি এখন?
তো আপনাদের কাছে সব মানে একটা
কিরা এখন মানুষ মারে ফেলাই দেখে শুনে বাবা, তোমরা না সাহায্য করো বাবা।
আমরা আমাদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সাহায্য করব। এছাড়াও আপনারা দেশ বিদেশ থেকে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার করবেন। আপনি নিজে সাহায্য না করতে পারলেও আপনার একটা শেয়ারের মাধ্যমে যেন আরও 10 জন মানুষ দেখতে পারে ভিডিওটি, আর সেখান থেকে যেন আরও 5-10 জনের কাছ থেকে যেন 5 জন অন্ততপক্ষে একটু সাহায্য করে। সাহায্যটা হচ্ছে আপনারা স্ক্রিনে বিকাশ নাম্বার বা রকেট নাম্বার একটা না দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা অবশ্যই বিকাশ রকেট সব কিছু আছে, আপনারা এখানে টাকা পাঠাবেন। এছাড়াও আপনার কাছে তো 5-10 টাকা যে যত টাকা পাঠাতে পারেন পাঠাবেন। এছাড়াও আপনি যদি আপনার কাছে টাকা পাঠানোর কোনো অপশন নেই, মানলাম আপনার কাছে কোনো অপশন নেই টাকা পাঠানোর, আপনি অবশ্যই আপনার একটা শেয়ারের মাধ্যমে ভিডিওটি দেশ বিদেশে ছড়িয়ে দেবেন। দেখুন, বর্তমান সময়ে আপনাদের বিকাশ রকেট উপায় যে কোনো পার্সোনাল অ্যাকাউন্টে 5 টাকা হলেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আছে, চেক দেন একটু, থাকলেও থাকতে পারে। আপনি যদি আপনার জায়গা থেকে 5 টাকা হলেও যদি এই নাম্বারে যদি সেন্ড করতে পারেন, এনার জন্য কিন্তু অনেকটা এগিয়ে যাবে। একটা কথা আছে, 10-এর লাঠি একের বোঝা। তো এইরকমই আসলে একটা মানবিক আবেদন আপনাদের কাছে, আপনারা যে যত পারেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। যেন আপনি আপনার কাছে ধরলাম আপনি 5 টাকা কেন, আপনি 1 টাকাও দিতে পারলেন না, কিন্তু আপনি যে শেয়ারটা করলেন, আপনার শেয়ারের জন্য কিন্তু একটা মানুষের জীবন, একটা মানুষের প্রাণ বেঁচে যেতে পারে। আমরা মানলাম সে বাঁচবে না, তার জন্য কি করে লাভ কি, কিন্তু সে এখন যে কষ্টটা পাচ্ছে, আমরা যদি তার জন্য কিছু একটা করি, সে কিন্তু সুখে মারা যেতে পারবে। তো এরকম একটা বিষয়। যাই হোক, আপনার কাছে আকুল আবেদন, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।